Hello viewers, আসসালামু আলাইকুম। আমি ডক্টর দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার verified YouTube channel SexEdu with Doctor দৃষ্টির সাথে। অনেকে আমার কাছে ইরেক্টাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে অনেক প্রশ্ন করে থাকেন। যদিও ইরেক্টাইল ডিসফাংশন নিয়ে এর আগেও আমি বেশ কিছু ভিডিও বার্তা তৈরি করেছি এবং বেশ কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তারপরও যেহেতু অনেকেই সরাসরি আমাকে এসে প্রশ্ন করে থাকেন কিংবা আমার ফেসবুক মেসেঞ্জার অথবা ইউটিউব, টিকটক কিংবা ইনস্টাগ্রাম অফিসিয়াল যে আইডিগুলো রয়েছে সব জায়গায় ইরেক্টাইল ডিসফাংশন নিয়ে বেশ কিছু প্রশ্ন করে থাকেন। তাই আজকে মূলত চেষ্টা করব আপনাদের দেয়া যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর আলোকে কিছু ভুল ধারণা এবং কিছু সঠিক ধারণা তুলে ধরার। চলুন তাহলে জেনে নিই ইরেক্টাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থান সম্পর্কে যে ধারণাগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলার। দেখা যায় বেশিরভাগ পুরুষই জীবনের কোনো না কোনো সময় ইরেক্টাইল ডিসফাংশনে ভুগেন এবং এই সংখ্যাটা মূলত অনেক ক্ষেত্রে চল্লিশ ভাগ পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ একটা বিশাল জনগোষ্ঠী জীবনের কোনো না কোনো সময় ইরেক্টাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগতে থাকে। এটা বিভিন্ন কারণে হতে পারে। তবে অনেকে মনে করে থাকেন যে এটা শুধুমাত্র একটা প্রাপ্তবয়স্ক কিংবা প্রবীণ বয়সে গিয়ে হয়ে থাকে, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় পার করার পরে এটা হয়ে থাকে। এটা একটা ভুল ধারণা। ইরেক্টাইল ডিসফাংশন যে কোনো বয়সেই হতে পারে। পাশাপাশি যদি আপনি বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে যান, শারীরিক এবং মানসিক অসুস্থতার মধ্য দিয়ে, সেই ক্ষেত্রে আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে। অনেক সময় বিভিন্ন ধরনের ক্রনিক কোমরবিড কন্ডিশন হয়ে থাকে, যেমন বেশ কিছু রোগ রয়েছে, যেমন হৃদরোগ রয়েছে, কিংবা যদি কারো উচ্চ রক্তচাপের সমস্যা থেকে থাকে, কিংবা মানসিক কোনো সমস্যা, অর্থাৎ যেই সমস্যাগুলোর কারণে আপনাকে অনেক দিন ধরে অনেক রকমের ওষুধ খেতে হচ্ছে, সেই কারণেও কিন্তু দেখা যায় যে আপনার এই লিঙ্গ উত্থানজনিত সমস্যা হওয়াটা স্বাভাবিক। আবার কিছু কিছু ওষুধ রয়েছে যেগুলো গ্রহণ করলে লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে। অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হওয়ার অনেক কারণ রয়েছে। কি কারণে হচ্ছে নির্দিষ্ট কারণগুলো আপনার খুঁজে বের করতে হবে এবং এই জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকে মনে করে থাকেন ইরেক্টাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যার কারণে শুধুমাত্র তার সঙ্গী দায়ী, হয়তোবা সঙ্গী তাকে সঠিকভাবে সাপোর্ট করছে না, তাকে সহযোগিতা করছে না, এমনটা কিন্তু না। সবসময় যে ইরেক্টাইল ডিসফাংশন তার সঙ্গীর কারণে হবে এমনটাও ভুল ধারণা। ইরেক্টাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা মূলত ফিজিওলজিক্যাল হতে পারে, আবার অনেক সময় সাইকোলজিক্যালও হতে পারে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিচুয়েশনাল। সিচুয়েশনালটা মূলত আমরা বলে থাকি যে, যেমন ধরুন স্বামী স্ত্রী উভয়ের মধ্যে যদি কোনো কারণে মনোমালিন্য হয়ে থাকে এবং সেটা যদি এমন হয়ে থাকে যে স্ত্রী হয়তোবা সবসময় তার স্বামীকে বিভিন্ন কারণে নেতিবাচক কথা বলছে, অর্থাৎ তিনি তার স্বামী সম্পর্কে খুব খারাপ কথা বলছে, যেটা হয়তোবা তার আত্মবিশ্বাসে আঘাত লাগছে, সেই ক্ষেত্রে লিঙ্গ উত্থানজনিত সমস্যা হওয়া খুবই স্বাভাবিক একটি বিষয়।
এবার আসুন আরও কিছু সমস্যা সম্পর্কে জানতে পারি বা আরও কিছু সমস্যা সম্পর্কে জানার চেষ্টা করি। কেন লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়ে থাকে বা কেন হচ্ছে? যাদের বিভিন্ন ধরনের রোগ, যেমন আমরা বলছি যে শরীরে যদি কারো হরমোনের তারতম্য হয়ে থাকে, হরমোনের ঘাটতি হয়ে থাকে বা কোনো হরমোন যদি বেশি হয়ে থাকে, সেটার ক্ষেত্রেও কিন্তু লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে। আবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগছে কিন্তু চিকিৎসা করছে না, অনেক সময় দেখা যায় যে তারা কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে হৃদরোগেও ভুগে এবং একটা সময় কিন্তু তারা হয়তোবা হৃদস্পন্দন বন্ধ হয়ে বা সমস্যা হয়ে তারা মারা যাচ্ছে, কিন্তু তারা জানছেই না। অর্থাৎ যদি কারো হৃদস্পন্দনজনিত কোনো সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু ইডি বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে। সেই জন্য অবশ্যই লিঙ্গ উত্থানজনিত সমস্যা যদি হয়ে থাকে তাহলে খেয়াল করতে হবে যে শরীরে কোন কোন অর্গান বা শরীরে কোন জায়গায় সমস্যা হচ্ছে। বিশেষ করে যদি রক্ত সঞ্চালনে কোনো সমস্যা হয়ে থাকে বা রক্তনালীতে যদি কোলেস্টেরল বা চর্বি জমে থাকে কিংবা অন্য কোনো সমস্যা থেকে থাকে, ব্লক হয়ে থাকে, এই প্রত্যেকটা সমস্যা কিন্তু অবশ্যই খুঁজে বের করার চেষ্টা করতে হবে। লিঙ্গ উত্থানজনিত সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিংবা যেন না হয়ে থাকে সেই ক্ষেত্রে, কিংবা যাদের হয়ে গেছে সেই ক্ষেত্রে সকলকেই খেয়াল করতে হবে লাইফস্টাইল মডিফিকেশন, অর্থাৎ জীবনযাত্রাকে উন্নত করা, সঠিকভাবে বিশ্রাম নেওয়া, সঠিক পর্যাপ্ত সময় বা সঠিক নিয়মে বিশ্রাম নেওয়া, আপনার শরীরের যে অবকাঠামো রয়েছে সেটার সাথে আপনাকে অবশ্যই খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, মানসিক দুশ্চিন্তা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। এই যে ছোট ছোট বিষয়গুলো রয়েছে, এই প্রত্যেকটি বিষয়কে সঠিকভাবে সমানভাবে গুরুত্ব দিয়ে চলতে হবে। অবশ্যই এই সমস্যার সমাধান রয়েছে। আপনার ঠিক কোন কারণে এই সমস্যা হচ্ছে সেটা খুঁজে বের করার চেষ্টা করুন, চিকিৎসকের পরামর্শ নিন, তাহলে এই সমস্যার সমাধান খুবই সহজ। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি যে খাবারগুলো গ্রহণ করছেন সেটা আপনার শরীরের লিঙ্গ উত্থানে কতটুকু সহায়ক ভূমিকা পালন করছে কিংবা আপনার শরীরের জন্য কতটুকু কার্যকর, সেই বিষয়গুলোকেও খেয়াল রাখতে হবে। লিঙ্গ উত্থানজনিত সমস্যার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করার। তাহলেই লিঙ্গ উত্থানজনিত সমস্যার সমাধান খুবই সহজ।